ডেঙ্গু প্রতিরোধে পূজা কমিটিদের নিয়ে বৈঠক ময়নাগুড়ি পৌরসভার। ঘনিয়ে এসেছে বাঙালির শ্রেষ্ঠ পুজো। ইতিমধ্যেই প্রতিটি পুজো কমিটি প্রস্তুতি তুঙ্গে। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে প্রশাসনিক তৎপরতাও জোর কদমে। তবে এর মাঝেই ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়। এই ডেঙ্গু প্রতিরোধ সহ বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক করলেন ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্যরা। বুধবার পৌরসভা হল ঘরে পৌর এলাকার পূজা কমিটিদের নিয়ে বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন পৌরসভার chairman Anantadev Adhikari, vice chairman Manoj Roy সহ কাউন্সিলররা ও বিভিন্ন পূজা কমিটির প্রতিনিধিরা। মূলত এদিন ডেঙ্গু রোধে প্রতিটি পূজা প্রাঙ্গণে ডাস্টবিন রাখা এবং ক্লাবগুলির তরফ থেকে মানুষকে সচেতন করার পরামর্শ দেওয়া হয়।
মনোজবাবু, আজকে কি নিয়ে আপনারা এই পৌরসভার হল ঘরে বিভিন্ন ক্লাব নিয়ে যে বৈঠক করছেন, কি ব্যাপার?
মূলত সচেতনতামূলক বিষয়গুলো নিয়ে আমাদের কাছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিছু নির্দেশ এসছে যে সমস্ত পূজা কমিটিতে যাতে ভিসিডির লোকজন থাকে, ক্যাম্প করে থাকে এবং যাতে করে প্রত্যেকটা পূজাতে বিন বসানো হয় এবং যাতে মানুষকে সচেতন করা হয় যে প্রত্যেকে যেন ওয়েস্টগুলোকে ওই বিনের মধ্যে ফেলে এবং পাশাপাশি স্টলও যাতে করা যায়, সব জায়গায় করা না হলেও যেখানে বেশি মানুষের সমাগম হয় সেই জায়গাগুলোতে অন্তত সেই বিষয়গুলো নিয়েই সবার সঙ্গে একটু আলোচনা করা, সবাইকে জানিয়ে দেওয়া এবং পাশাপাশি বিসর্জন হবে, সেই বিসর্জনে যাতে এবার কেউ ডিজে ব্যবহার না করে। এরা পুলিশ প্রশাসন আগেই বলে দিয়েছে যে ডিজে এবার অ্যালাউ হবেই না, সুতরাং সেটাকে আরেকবার আমরা মানুষকে পূজা কমিটিগুলিকে জানিয়ে দেওয়ার জন্যই মূলত আজকের এই মিটিংটা ডাকা হয়েছে। এই মিটিংয়ে আমাদের চেয়ারম্যান সাহেব সম্পূর্ণটা বুঝিয়ে বললেন এবং এক্সিকিউটিভ সাহেবও যে আমাদের নিয়মকানুন যেগুলো মূলত ভিসিডি অর্থাৎ ভেক্টর কন্ট্রোল যে ডিজিজ, ভেক্টর যে ডিজিজটা, সেই ডিজিজটা যাতে আর না বাড়ে পুজোয়। কারণ আপনারা দেখছেন যে প্রতিদিন দুটো করে টোটোতে করে দিন রাত মাইকিং হচ্ছে জনসচেতনতা তৈরি করবার জন্য। কারণ ডেঙ্গু এই পুজোতে বিভিন্ন জায়গায় জল জমে পড়ে থাকলে পরে ডেঙ্গুর মশার বৃদ্ধি হতে পারে। ডেঙ্গুর বৃদ্ধি যাতে না পায় সেই কারণেই আমাদের সবাইকে বেশি করে সচেতন করা এবং সেই কাজে পুজো কমিটিগুলোর কাছে একটু আবেদন করা যে তারা যেন এই কাজে আমাদের পাশে থাকে এবং সহযোগিতা করে।